ক্ষমা করে না, সেই গুনাহ সম্পর্কে কি আমরা জানি? আজকে জামে মসজিদে, জালসায়, মোবাইলে সব জায়গায় আমরা একটি কথা শুনেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দাদেরকে বলছেন, তোমরা যদি জমিন এবং আসমান ভরে আমার সামনে মোলাকাত করো পাপ নিয়ে, সেই পাপে শিরক যদি না থাকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। এই হাদিস আমরা সবাই জানি। কিন্তু এর পরে পরে একটা পাপ রয়েছে, যেই পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে না। আপনি শিরিক করেছেন, কাবা ঘরে গেলাপ ধরে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু এমন একটি পাপ রয়েছে, কাবা ঘরে গেলাপ আপনি ঝুলে থাকলেও আপনার পাপ আল্লাহ ক্ষমা করবে না। সেই সম্পর্কে আমরা জানি। প্রত্যেক বছর আপনি হজ উমরা পালন করেন, তবু আপনার পাপ আল্লাহ ক্ষমা করবে না। আপনি লাইলাতুল কদরে আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাপ ক্ষমা করবে না। সেই পাপ সম্পর্কে আমরা জানি। আসুন আমরা জেনে নিই সেই পাপটাকে। সেই পাপটার নামই হলো আত্মসাৎ। যে পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে না, ক্ষমা করতে পারে না, সেই পাপটার নাম হলো আত্মসাৎ করা। আজকে আমরা অনেকজন বুঝতে পারিনি আত্মসাৎ কাকে বলে। আসুন আমরা জেনে নিই আত্মসাৎ কাকে বলে। আত্মসাৎ একেই বলে অন্যের হককে মেরে নেওয়া, অন্যের জিনিসকে ছিনিয়ে নেওয়া, অন্যের সম্পদকে দখল করা, অন্যের হককে নষ্ট করা, একে আত্মসাৎ বলে। এই পাপ, অন্যের হক নষ্ট করা, অন্যের সম্পদকে ছিনিয়ে নেওয়া, এটাকেই আত্মসাৎ বলে। আর এই পাপ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনি যতই তওবা করেন, কাবা ঘরে গিলাফ ধরে, এই পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কেন? এই পাপ আল্লাহর সাথে জড়িত পাপ নয়। এই পাপ বান্দার সাথে, দুনিয়াতে বান্দা বান্দার পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আজকে আমরা এই পাপে, আমাদের সমাজ এই পাপে লিপ্ত রয়েছে। এই পাপ, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভয়াবহভাবে তিনি পেশ করেছেন। আজকে আমরা সমাজে মানুষ মানুষের হক মানুষকে দিচ্ছি না, মানুষের হক মানুষকে বুঝিয়ে দিচ্ছি না। কিন্তু এই হক বিন্দু পরিমাণ, সরিষার দানা পরিমাণ যদি আমরা কারো হক নষ্ট করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন আমাদের কাছে জবাব নেবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন? মান আখাযা সিবরান মিন আরদি যুলমা, কোন ব্যক্তি যদি জমি দখল করে নেয়, তাহলে সাতটি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কেউ যদি কারো অন্যায়ভাবে কারো জমিন যদি দখল করে, অনুরূপ সাতটি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। অন্য হাদিসের মধ্যে বলছেন, ওয়ান অধিকারে, বিনা অধিকারে কারো জমি দখল করলো, 1 বিঘা নয়, 1 কাঠা নয়, 1 শতক নয়, এক হাত পরিমাণ, এক বিত্তা, এক আঙুল, 1 ইঞ্চি পরিমাণ যদি ওয়ান অধিকারে জমি দাবিয়ে নেয়, দখল করে নেয়, তাকে সাতটি জমিনে ধসিয়ে দেওয়া হবে। আল্লাহ, আজকে আমরা জানি সাতটি আসমান রয়েছে, অনুরূপ সাতটি জমিন রয়েছে। কারো যদি বিনা অধিকারে কারো হক নষ্ট করে, জমি নষ্ট করে, সাতটি জমিনে তাকে ধসিয়ে দেওয়া হবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যুদ্ধের পর গনিমতের মাল জমা করা হলো, সাহাবীদেরকে এলান করা হলো, বেলাল তুমি এলান করো মানুষের মাঝে কে কি পেয়েছে এই যুদ্ধে, সব যেন বাইতুল মালে জমা করে। তাই করা হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করলেন, যার কাছে যা কিছু আছে তোমরা নিয়ে এসো, বাইতুল মালে তোমরা জমা করো। সমস্ত সাহাবী জমা করলেন। একজন সাহাবী কিছুক্ষণ পর এলেন, এই কয়েক মিনিট পর একজন সাহাবী এলেন। তার হাতে ছিল একটি পশমের লাগাম, চুলের লাগাম। তখন রসুলকে বলছে, রসুলুল্লাহ এই লেন, এই পশমের লাগামটা আমার কাছে থেকে গেছে, আমি যুদ্ধে পেয়েছিলাম। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী তোমাকে কি এলান করা হয়নি? বেলাল কি এলান করেনি? যার কাছে যা সম্পদ রয়েছে তোমরা জমা করো, তুমি কেন এত লেটে এলে? তখন সাহাবী ওজুর পেশ করলো, আল্লাহ রসুল এই কারণে এই কারণে আমি আসতে পারলাম না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাও, এই মাল, এই পশমের লাগাম আমি তোমার কাছে দুনিয়ায় নিব না, এই নিয়ে তুমি পরকালে আমার সাথে দেখা করবে, আল্লাহর সামনে দেখা করবে। আমি তোমার এই চুলের লাগাম, পশমের লাগাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিব না। নিলেন না, ফেরত পাঠিয়ে দিলেন। কারণ এই কয়েক মিনিট লেট হওয়ার কারণে নিলেন না। আর আজকে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে, পিতা মাতা মারা গেল 10 বছর 20 বছর, ভাই বোনের মধ্যে এখনো জমি বন্টন করা হয়নি। খাচ্ছে কে? বড় ভাই। খাচ্ছে কে? যে ভাইয়ের শক্তি রয়েছে। খাচ্ছেন কে? যে ভাইয়ের ক্ষমতা রয়েছে সে ভাই। আমি এই হাদিসের ভিত্তিতে জানাতে চাই, আল্লাহ রাসূল মাত্র কয়েকটা মিনিটের কারণে সাহাবীকে বললেন, যাও তুমি কিয়ামতের দিন দেখা করবা, আপনার বাবা আমাদের বাবা 10 থেকে 20 বছর হয়ে গেছে মারা, এখন পর্যন্ত ভাই বোনের মধ্যে জমি বন্টন হয়নি। আপনি বলুন এই ভাই বোনদের মাঝে কি হবে? কি হবে? আল্লাহর কাছে কোন সাহসে আপনারা দাঁড়াবেন? বোন যদি জমির ভাগ চায়, বোনকে ভাইরা বড় বড় চোখ দেখে চোখ রাঙিয়ে কথা বলে বোনের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়। এই সমাজে অনেক এইরকম ভাই পাওয়া যায়। ছোট ভাই জমির ভাগ চায়, ছোট ভাইয়ের ওপর অত্যাচার করা হয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সামান্য কয়েকটি মিনিট দেরি হওয়ার কারণে আল্লাহ রসুলের বললেন, তুমি আল্লাহর সাথে দেখা করবে কিয়ামতের দিন সেই পশম নিয়ে, আর আমাদের মধ্যে এখনো জমি বন্টন হয়নি কেন? সমাজ সাবধান হয়ে যেতে হবে, অন্যের হক নিয়ে এক সেকেন্ড বাঁচা যাবে না। তাই আমি সমাজকে বলি, সমাজ আমরা সাবধান হয়ে যাই, আমাদের বাবাদেরকে সাবধান করে দিতে হবে। কেন আমরা মানুষের মতো মানুষ এই দুনিয়ায় এসেছি, আমরা পশু প্রাণীর আচরণ নিয়ে দুনিয়ায় আসিনি। তাই জন্য আমরা বলি, সমাজকে বলি, তোমাদের বাপকে তোমরা বুঝাও, কোরআন হাদিসের তালিম দাও। কেন এই চরিত্র মানুষের চরিত্র নয়, এই চরিত্র পশু প্রাণীর চরিত্র। কেমন করে আমাদের সমাজে যখন বিবাহ লাগে, আপনি দেখবেন দুপুরে যখন খানা খেলানো হয়, যখন এঁটোগুলোকে ফেলা হয় বাইরে, সেই এঁটোর ওখানে দেখবেন কতকগুলো কুকুর লেগে থাকে এঁটোগুলো খাওয়ার জন্য, অনেকগুলো কুকুর। এই কুকুরের মধ্যে যেটা শক্তিশালী কুকুর, সেই কুকুরটাকে দেখবেন সমস্ত কুকুরকে সে তাড়া করবে, মারবে। কেন? সেই খেতে দিবে না অন্য কুকুরকে এঁটোগুলো। সে কুকুরকে জানে যতগুলো এঁটো রয়েছে 3 দিনে খেয়ে শেষ করতে পারবে না, তবুও কেন এঁটোতে অন্য কুকুর আসতে দেয় না? কারণ সে জানোয়ার, তার বুদ্ধি নাই, তার বিবেক নাই। আর ওই চরিত্রটা, কুকুরের চরিত্রটা আজকে আমাদের সমাজের মানুষের ভিতরে রয়ে গেছে। অন্যের হক মেরে খাওয়া, বোনের জমি মেরে খাওয়া, ভাইয়ের জমি মেরে খাওয়া। পিতা মাতা মারা গেছে 10 বছর 20 বছর এখন পর্যন্ত বন্টন হয়নি। এটা কুকুরের চরিত্র নয়, তো আপনি কার চরিত্র বলবেন?
ব্রাদার ইসলাম, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কেউ যদি কারো বিন্দু পরিমাণ হক নষ্ট করে, জমি জায়গা বুঝতে যদি না দেয়, ভাই বোনের মাঝে জমি জায়গা যদি ফয়সালা না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন যতগুলো জমিন তিনি আত্মসাৎ করেছিলেন, হক নষ্ট করেছিলেন ভাই বোনের মধ্যে, সমস্ত জমিনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন তুমি এই জমিনকে খনন করো। যত জমি আপনি আত্মসাৎ করবেন আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন বলবেন খনন করো। একটা জামিন নয়, সাতটা জামিন তাকে খনন করতে বলা হবে। কি করে খনন করবে এ কথা আমরা বলতে পারবো না, খনন করা হবে। এই করতে করতে খনন করতে করতে সাতটি জামিন যখন খনন করা হবে, তখন সেই জামিনের মাটিগুলো যত উঠবে সমস্ত মাটিকে একটি শিকল বন্দি করা হবে, শিকলে ধরে বাঁধা হবে এবং তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। যারা দুনিয়াতে ভাই বোন, সমাজের, গ্রাম প্রতিবেশীর হক যারা নষ্ট করেছিল, জমিন নষ্ট করেছিল, তার কাঁধে সেই মালা করে সেই জামিনের মাটি ঝুলিয়ে দেওয়া হবে। কতদিন ঝুলবে? একদিন সমান 50,000 বছর। একদিন সমান 50,000 বছর। আর একজন জালেমের বিচার হবে সর্বশেষে। কত বছর বিচার হবে আমি বুঝাতে পারবো না, মিনিমাম আপনাকে উদাহরণ দিচ্ছি। একজন জালেমের বিচার হবে লাস্টে, আর আপনি জুলুম করেছেন আপনার বিচার হবে লাস্টে, আর একদিন সমান 50 বছর। যদি কমপক্ষে কত হাজার বছর লেটে আপনার বিচার আমি জানি না, কমপক্ষে যদি আপনার বিচার 3 দিন লেট হয়, 1.5 লক্ষ বছর আপনার কাঁধে সেই জমি ঝুলতে থাকবে। আমি বললাম মিনিমাম 3 দিন। 3 দিন যদি আপনার বিচার লেট হয়, 1.5 লক্ষ বছর আপনার কাঁধে সেই জমিন, আপনার জমিন শিকলবন্দি মালা মাটি আপনার কাঁধে ঝুলতে থাকবে। অন্যের হক নষ্ট করা কত কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিনি খিয়ানত সম্পর্কে বক্তব্য দিতে দাঁড়ালেন, খিয়ানত সম্পর্কে তিনি বক্তব্য পেশ করলেন। তিনি বললেন, সাহাবীগণ, আমাদের উম্মতকে আমি দেখতে পাবো, তার কাঁধে চিৎকার করবে উট, বলবে আল্লাহ রাসূল আমাকে রক্ষা করুন। আমি বলবো রক্ষা করতে পারবো না। আবার কারো কাঁধে দেখব ছাগল, বলবে আল্লাহ রসুল বাঁচান, আমি বাঁচাতে পারবো না। আবার কারো ঘাড়ে দেখব মানুষ চিৎকার করছে এবং বলবে, আল্লাহ রসুল আমাকে রক্ষা করুন। আমি বলবো, আমি তোমাদের বিধান পূর্বেই জানিয়ে দিয়েছি, আমি তোমাদের রক্ষা করতে পারবো না। আবার কারো কাঁধে দেখবো সোনা চাঁদি, ধন সম্পদ, সবজি আনাজ, ধান গম চাল, এইভাবে সেগুলো দোলতে থাকবে এবং বলবে, আল্লাহ রসুল আমাকে রক্ষা করুন। আমি বলবো, আমি তোমাদের রক্ষা করতে পারবো না, আমি তোমাদেরকে এই বিধান পূর্বে জানিয়ে দিয়েছি, আমি তোমাদের রক্ষা করতে পারবো না। তাই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম, যে যা দুনিয়াতে কারো হক নষ্ট করবে, যে যা দুনিয়াতে কারো হক মারবে, তে তা নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবে। তাই মহান সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র মহান গ্রন্থে তিনি বলছেন, ওমা কানা লিল্লাবি আন ইয়াগুল ওয়া মান ইয়াগলুল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কোন নবীর জন্য শোভনীয় নয় যে কোন নবী আত্মসাৎ করবে। অর্থাৎ যে যা মানুষের হক নষ্ট করবে, মানুষের হক ছিনিয়ে নিবে, তে তা কিয়ামতের দিন তা নিয়ে তার কাঁধে সে উঠবে। আমরা বুঝতে পারলাম, মানুষ যদি উট আত্মসাৎ করে তার কাঁধে উট থাকবে, ছাগল করলে ছাগল থাকবে, ধন সম্পদ করলে ধন সম্পদ থাকবে, জমিন করলে জমিন থাকবে। মানুষ কি করে মানুষের কাঁধে চিৎকার করবে এ তো বুঝতে পারলাম না। আসুন আমরা বুঝি মানুষ কেন চিৎকার করবে। আজকে আমাদের সমাজে অনেক শক্তিশালী মানুষ আছে, যার গায়ে শক্তি বেশি, যার দলীয় দাপট বেশি, যার দলীয় ক্ষমতা বেশি, যার দুনিয়া সমাজে পাওয়ার বেশি। বিনা কারণে, বিনা কারণে একজন ব্যক্তিকে এক চড় মারলেন। কিসের জন্য? দলীয় দাপট রয়েছে, ক্ষমতা রয়েছে, তাই জন্য আমি একজন ব্যক্তিকে বিনা কারণে এক চড় মেরে দিলাম। এই চড় মারার কারণে আল্লাহ আপনার কাছে সেই মানুষকে ঝুলিয়ে দিবেন। দুনিয়ার সমাজে এক মিনিট ক্ষমতা দেখিয়ে আপনি বাঁচতে পারবেন না। একজন ব্যক্তিকে যদি আপনি শক্তি দেখিয়ে একটা জোরে চড় মারেন, একটি হুমকি দেন, এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনার বিচার হবে। এক সেকেন্ড ক্ষমতা দেখিয়ে বাঁচতে পারবেন না, আল্লাহ আপনার কাছে পায়ে পায়ে করে হিসাব নিয়ে নেবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনাদের কাঁধে মানুষ ঝুলিয়ে দেওয়া হবে। এর কারণ হলো একজন ব্যক্তিকে আপনার কাছে বিচার চাইতে গেছিল, আপনি বিচার করেননি, উঠে এক চড় মেরেছিলেন। একজন ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল, কোনো দোষ করেনি, আপনি বিনা কামে ক্ষমতা দেখালেন। এই ক্ষমতা দেখার কারণে আপনার কাঁধে সেই মানুষকে ঝুলিয়ে দেওয়া হবে। যদি কোনো মানুষকে আপনি অন্যায়ভাবে অত্যাচার করেন, অন্যায়ভাবে কাউকে গালিগালাজ করেন, এই জন্য আপনার কাছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিসাব নেবেন।
ব্রাদার ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, চলেন আত্মসাৎ, মানুষের হক নষ্ট করা কত কঠিন পাপ। চলেন হাদিস কি বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন তার গোলাম ছিলেন মিয়াদ নামে, গোলামটি আল্লাহর রসুলের ছিলেন। সেই মিয়াদ একদিন উট থেকে আল্লাহ রসুলের হাওদা নামাচ্ছিলেন। এমতো অবস্থায় কোথা থেকে একটি তীর এসে সেই গোলামটির লেগে গেল, গোলামটি মারা গেল। সাহাবীগণ বলছেন, আল্লাহর রসুলের গোলাম মারা গেলেন মানে জান্নাতি, জান্নাতে চলে গেছে। তখন আল্লাহ রসুল বলছেন, কাল্লা, কখনো নয়, অসম্ভব, আমি তাকে জাহান্নামে দেখছি, তোমরা জান্নাতি বলো মানে আমি তাকে জাহান্নামে দেখছি। সাহাবীগণ হতভম্ব হয়ে গেলেন, এত বড় একজন আল্লাহ রসুলের গোলাম কি করে জাহান্নামে যাবে? চলো তার বাড়ি আমরা তল্লাশি নেই। এই তল্লাশি করতে করতে দেখছেন তার বাড়িতে একটি চাদর, গনিমাতের মাল, অন্যের হক, একটি গনিমাত থেকে একটি চাদর থেকে গেছে তার বাড়িতে। এই চাদরের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তি জাহান্নামী। সাহাবীগণ ভয় খেয়ে গেলেন, একটি চাদরের কারণে জাহান্নামী। তখন সাহাবীগণ বাড়ি গেলেন, একজন সাহাবী জুতোর ফিতা নিয়ে এলেন, বলছেন আল্লাহ রসুল, এই জুতোর ফিতা কি আমি আত্মসাৎ করলে নিয়ে নিলে আমি কি জাহান্নামে যাব? রসুল বলছেন জি, জুতোর ফিতা কেন, তার চেয়ে কম, তার চেয়ে নিম্ন জিনিস যদি তুমি কারো আত্মসাৎ করো, জনগণের মারো, তার জন্য তোমাকে জাহান্নাম যেতে হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আর আজকে আমাদের সমাজের নেতা নেত্রী, আজকে আমাদের সমাজের দায়িত্বশীল ব্যক্তি কত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার আত্মসাৎ করেছে তার আমাদের হিসাবের বাইরে। আর আমরা মুসলিম জাতি সেই নেতা নেত্রী পিছে ছুটে বাড়িয়ে আমাদের জীবন ধ্বংস করলাম। একটি কথা আমি বলি, আপনারা আমরা মুসলিম ভাই, আমারও হক রয়েছে আপনাকে দাওয়াত দেওয়ার। নেতা নেত্রীর পাছে ঘুরে বেড়ান ছাড়েন, কেননা আল্লাহ রসুল বলছেন যে যাকে ভালোবাসবে তার সাথে হাসর নাসর হবে। আপনার নেতা বিলিয়ন বিলিয়ন ডলার, রাস্তাঘাট, বাড়ি, কত কিছুই আত্মসাৎ করেছে যা হিসাবের বাইরে। এই নিয়ে যখন আপনার নেতা উঠবে, আপনি তার পিছে উঠবেন, আপনার অবস্থা কি হবে? যে যাকে ভালোবাসবে তার সাথে হাসর নাসর হবে। আপনার নেতা কত কত রাস্তা তার পেটের ভিতর আছে, কত কত ডলার তার পেটের ভিতর আছে, কত কত জিনিস তিনি আত্মসাৎ করেছিলেন। তবু আপনি জানা শোনার পর আপনার নেতার সাথ আপনি ছাড়েন না, আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাকড়াও করবে।
এই হাদিসের ভিত্তিতে আপনি কি বুঝলেন? রসুলের গোলাম হওয়ার পরও জাহান্নামে, তার মানে বুঝতে পারলাম। তাহলে আপনারা আমরা ভাবি আমাদের সমাজের নেতা নেত্রীরা কত কত billion billion dollar খরচা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে আমাদের সমাজে কোনো এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার যদি জানতো দায়িত্ব কত কঠিন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি জানতো দায়িত্ব কত কঠিন, সমাজের লোককে বলতো আসসালামু আলাইকুম, আমি তোমাদের নেতৃত্ব চালাবো না। কোনো সর্দার মরল জানতো যদি দায়িত্ব কত কঠিন, বলতো আসসালামু আলাইকুম, আমি নেতৃত্ব চালাবো না, আমার বাপের জমি রয়েছে, জমি চাষ করে খাবো। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তিকে যদি 100 জন নয়, 50 জন নয়, 2 জন ব্যক্তির নেতা বানা হয়, তাকে ছুরিবিহীন জবাই করা হলো। হাদিস বুঝতে পারলাম না, মানুষকে ছুরিবিহীন জবাই করা হয়। আল্লাহ রসুল বলছেন, এ কথা আমি নয়, এর ব্যাখ্যা হলো এটাই, ছুরিবিহীন জবাই করার ব্যাখ্যা হলো এটাই, কোনো নেতা, কোনো দায়িত্বশীল ব্যক্তি যদি সৎ সৎ দায়িত্ব চালায়, দুনিয়া টিকবে না। উমার টিকেনি, উমার দুনিয়ায় টিকেনি। সৎ সৎ সঠিকভাবে আপনি নেতৃত্ব চালালে আপনি টিকতে পারবেন না, এ কথাই চূড়ান্ত। আর যদি সঠিকভাবে আপনি দায়িত্ব না চালান, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে ছাড়বে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকে ছুরিবিহীন জবাই করা হলো। এই হাদিস যদি কোনো নেতা নেত্রী জানতো, তাহলে এই আর নেতৃত্ব চালাতো না। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন, খাইবারের যুদ্ধে অনেকগুলো সাহাবী শহীদ হলেন। তারপর সাহাবীগণ বলছে, আল্লাহ রাসূল, অমুক ব্যক্তি শহীদ, অমুক ব্যক্তি শহীদ। এই করতে করতে একজন সাহাবীর নাম নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল্লা, কখনো নয়, ফালিয়ানজুরুল জাহান্নাম, আমি তো তাকে জাহান্নামে দেখছি। তখন সাহাবীগণ বলছেন, কিসের জন্য সে জাহান্নামে যাবে আল্লাহ রাসূল? সে একটি চাদর আত্মসাৎ করেছিল। কে? একটি চাদর, একটি চাদর আত্মসাৎ করার কারণে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পরও জাহান্নাম ঘোষণা করছে। আর আমরা আপনারা কে? আমাদের নেতারা কে? দায়িত্বশীল ব্যক্তিরা কে? আমাদের সমাজের মানুষেরা কে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কোরআন জানি না, হাদিস জানি না, তারপরে আমাদের হিসাব কি হবে? আল্লাহর সৈনিক ইসলাম প্রচার করার কারণে শহীদ হয়ে গেলেন, তারপর একটি চাদর নিয়ে নিয়েছিল, গনিমতের মাল থেকে কাউকে বলেনি, একটি চাদরের কারণে জাহান্নাম ঘোষণা। আর আমরা আপনারা মানুষের কত কত হক নষ্ট করছি, এর জন্য আমাদের কি হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তিকে বাইতুল মালের দায়িত্ব দেওয়া হলো। আমাদের সমাজে ক্যাশিয়ার, আমরা জানি তাকে পয়সার দায়িত্ব দেওয়া হয়, তুমি জমা রাখো। যেমন আমাদের সমাজে অনেকগুলো মন্ত্রী আছে, তাদেরকে দায়িত্ব দেওয়া হলো, সমাজে লোকে তোমরা সেবা করো, তোমাদেরকে পয়সা দেওয়া হলো। অনুরূপভাবে একজন কারকারা নামে একজন ব্যক্তিকে গনিমাতের দায়িত্ব দেওয়া হলো। সময় ব্যবধানে তিনি লোকটি মারা গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে ব্যক্তি জাহান্নামী। তখন সাহাবী বলছেন, কি ব্যাপার, সে ব্যক্তি জাহান্নাম কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে একটি চাদর আত্মসাৎ করেছিল। একটি চাদরের দাম ক টাকা? সেই জামান নয়, এই জামানে 200, 300, 500, কমপক্ষে 800, 800 টাকার কারণে একজন রসুলের সাহাবী, একজন আল্লাহর সৈনিক, বাইতুল মালের মালিক, একটি সামান্য চাদরের কারণে তাকে জাহান্নাম ঘোষণা করা হলো। তাহলে আপনা আমরা কে? ব্রাদার ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াযুনা ফি মালিল্লাহি বিগাইরি হাক্কিন ফালাহুম নারু ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কারো হক নষ্ট করে, কারো হক বুঝিয়ে না দেয়, তার জন্য জাহান্নাম নির্ধারিত করা আছে। তাহলে বুঝতে পারলাম হক কত বড় জিনিস, মানুষের হক নষ্ট করা কত খাতরা। সময় শেষ হয়ে গেছে, একটি হাদিস বর্ণনা করে আমার বক্তব্য ইতি করব, আমাকে মাফ করে দিবেন, মাত্র কয়েকটা মিনিট আপনার কাছে চেয়ে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীগণ, তোমরা কি জানো সবচেয়ে গরিব ব্যক্তিকে? জি না আল্লাহ রসুল, আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। শোনো, সবচেয়ে গরিব ব্যক্তি সেই হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজার ব্যক্তি, অনেক আমল করেছে, মাদ্রাসা একাই চালান, মসজিদ তিনি একাই চালান, এই ব্যক্তি সব থেকে গরিব। কিভাবে? যখন তার হিসাব নেওয়া হবে, তাকে বলবে, যাও তুমি জান্নাতে চলে যাও। জান্নাতে যখন সে ইমানদার ব্যক্তি জান্নাতে যখন ঢুকতে যাবে, পিছন থেকে ডাক দেবে, আল্লাহ দাঁড়ান, আমি বিচার চাই। কিসের বিচার? সে আমার তো সেই হাজী সাহেব যাকে আপনি জান্নাতে দিচ্ছেন, সে আমার বড় ভাই। তো কি হলো? আমার বাবা মারা গিয়েছিল 20 বছর আগে, জমি ফয়সলা করে দেয়নি, একাই খেয়েছে, আমি হিসাব চাই। বলবেন তাই? ঠিক আছে হাজী সাহেব, তোমার তো নেকি অনেক আছে, তুমি তো হজ উমরা করেছো, তোমার বোনকে তোমার উমরা দিয়ে দাও। দিয়ে দেওয়া হলো। আবার যখন জান্নাতে যাবে, পিছন থেকে ছোট ভাই বলবে, আল্লাহ আমি বিচার চাই। কিসের বিচার? আমার বড় ভাই আমাকে হিসাব বুঝিয়ে দেয়নি, চেয়েছিলাম, শক্তি দেখিয়েছিল, আমি বিচার চাই। ঠিক আছে হাজী সাহেব, হজ তো করেছিল, হজের নেকি দিয়ে দাও না তোমার ভাইকে, দিয়ে দেওয়া হবে। আবার জান্নাতে ঢুকতে যাবে, আবার পিছন থেকে বলবে, আল্লাহ বিচার চাই। কিসের বিচার? আমাদের নেতা, আমাদের এমপি, মন্ত্রী ছিল, এমএলএ ছিল, আমাদের মেম্বার ছিল, আমাদেরকে সরকার জিনিস দিয়েছিল, আমাদের মাঝে দেয়নি, সেই আমি এমএলএ, সেই আমি প্রধানের আমি বিচার চাই। বলবেন, তাই তুমি হক দাওনি, ঠিক আছে, তোমার তো অনেক টাকা তুমি দান করেছিলে, মসজিদ মাদ্রাসা তৈরি করেছিলে, নেকির মধ্যে কিছু দিয়ে দাও না, তাকে দিয়ে দেওয়া হবে। আবার যখন যাবে, আবার তার এসে দাবি এসে দাঁড়াবে, আল্লাহ আমি বিচার চাই। কিসের বিচার? আমার উপর জুলুম করেছিল, আমার 1 ইঞ্চি জায়গা পরিমাণ দাবিয়ে নিয়েছিল, আমি কিছু বলতে পারিনি, তার দুনিয়া সমাজে পাওয়ার ছিল। বলবেন, ঠিক আছে, ওর তো নেকি অনেক, তুমি নেকি দিয়ে দাও না তোমার ভাইকে, নেকি দিয়ে দেওয়া হবে। হাদিস অতি লম্বা, এই করতে করতে অনেক দাবি আসবে, দাবি এক পর্যায়ে এমন এক সময় চলে আসবে, নেকি দিতে দিতে সমস্ত নেকি শেষ হয়ে যাবে। এবং শেষ হওয়ার পর আবার একজন দাবি এসে দাঁড়াবে, আল্লাহ আমি বিচার চাই। কিসের বিচার? আমার ওপর অত্যাচার করেছিল, আমাদের সমাজের নেতা ছিল, আমাদেরকে হিসাব বুঝিয়ে দেয়নি, সমাজে ক্যাশিয়ার ছিল, মসজিদে হিসাব চেয়েছিলাম চোখ লাল করেছিল, সর্দার ছিল, হিসাব চেয়েছিলাম চোখ লাল করেছিল, বিচার চাই। কিসের বিচার? আমাদের হক বুঝিয়ে দেয়নি। ঠিক আছে ফেরেশতা, দেখো কিছু আছে কি? জি না আল্লাহ, কিছুই নাই, নেকি তো নাই, সব শেষ। বলবেন, ঠিক আছে, নাও জনগণের গুনাহ নাও, তার উপর চাপিয়ে দাও। যখন জনগণ যখন দাবি করবে, তার যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ সে ইমানদার ব্যক্তির উপর চাপিয়ে দেবে। ফেরেশতা কিছু আছে নাকি? জি না আল্লাহ, গুনাহ, ঠিক আছে, মুখের ভাবে ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তি ইমানদার ব্যক্তিকে এইভাবে মুখের ভাবে ধরে তাকে জাহান্নাম নিক্ষেপ করা হবে। অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম, আপনি দুনিয়াতে যদি ফয়সালা না করে যান, কিয়ামতের দিন আপনাকে জান্নাত নিকটবর্তী হয়ে আপনাকে ঘুরে আসতে হবে। আপনি ভাই বোন, আপনি সমাজের লোক, আপনি দায়িত্বশীল ব্যক্তি, আপনি জনগণের মধ্যে যদি বিচার না করতে পারেন, সঠিক সঠিক ফয়সালা হিসাব আপনি দিতে যদি না পারেন, এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে মুখের ভাবে জাহান্নাম নিক্ষেপ করা হবে। সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে, তাই পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আপনি আমাদেরকে সকলকে যেন সঠিক হক মানুষের মধ্যে বন্টন করতে পারি, আর আমরা যেন এই আত্মসাৎ থেকে বিরত থাকতে পারি। আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।